চৈত্র আসছে কদিন পরেই, খুব বেশি নয় দূর। তোমার জন্য হু হু করে মন, বড় খাঁ খাঁ রোদ্দুর। ভুলে যাই তুমি নেই মাগো, কোনো খানে জেগে নেই। নুন চিনি জল চেনা হাতে দিতে, রোদ মেখে ফিরলেই সেই অভ্যাস গভীরে মিশে যায় কি কখনো ভোলা? কাঁপা কাঁপা হাত, আজ তাড়াতাড়ি বলে দরজাটা খোলা। সব মনে পড়ে যখন তখন, অহরহ মনে পড়ে। অসহায় চোখ খুঁজে না পেয়ে বোবা কান্নায় মরে। কি করি নিজেকে প্রশ্ন করি, আমি তো আমাতে নেই, কেন চলে গেলে? থেমে আছি এই একটা প্রশ্নতেই। এত যন্ত্রণা, এত কষ্ট, কোথায় যে মুখ ঢাকি? তুমি মিশে আছো রক্ত কণায়, যেখানেই হাত রাখি। সবাই যাব, আজ নয় কাল, টনটনে আছে জ্ঞান, তবু তো তোমার পাশে থাকাটুকু পরিচিত আখ্যান। ফিরে ফিরে আসে সকাল সন্ধে, কষ্টরা কথা বলে, এমন কষ্ট পাবো জানলে যেতে কি পারতে চলে? কত অভিযোগ, কত অভিমান জমেছিল মনে মনে, বলেছি এসব মনে রেখো না, ভোলো সময়ের সনে। মেনে নিতে সেই যুক্তি, আবার ভাবতে বসতে একা, নিজের সঙ্গেই নিজেই তোমার কেবলই হতো দেখা। চালাকি বুদ্ধি রপ্ত করনি জীবনের পথে যেতে, করলে কি আর মৃত্যুকে এত সাবলীলভাবে পেতে? যারা মনে করে তোমার ভুলে পাল্টেছে ভূগোলক, তর্ক করি না, মনে মনে বলি তোমাদের ভালো হোক। আসছে জন্মে কপালে তোমার জোটে যেন সব কিছু, পাহাড় যেন উঁচুই বলো, জলকে বলো নিচু। স্পর্ধা থাকুক বিদ্যার সাথে, প্রতিবাদের থেকো দৃঢ়, কোমলতা নয় কঠোরতা রেখো, বাঁচাতে নিজের শিরও।
কে জানে তখন আমায় নেবে কি স্বপ্নের মাঝে ডেকে। অবাধ্য তো হইনি কখনো পাশাপাশি বসে থেকে, তবুও তো দোষ ধরতে ছাড়িনি কত না কথার ছলে। আজ কান্নারা রোজ দেখা দেয় তাই তো সুকৌশলে। তবু এই ভেবে শান্তি আমার, ভালোবাসা ছিল খাঁটি, তাই তো তোমাকে গোছাতে পারছি এমনই পরিপাটি। এখনো কি তুমি তেমনি রোগা, রোগ নিয়ে বসবাস? আমার মনে তোমার ছবিটি শরৎ বেলার কাশ। ভাবতে ভাবতে বয়েছে সময় পাঁচ মাস পার করে, তবু মনে হয় এই বুঝি ডাকো, আয় তো আমার ঘরে। ঘরে গিয়ে দেখি কোনো কিছু নেই, হাওয়ায় দরজা দোলে, ছড়িয়ে রয়েছ প্রতিটি কোনায়, মন কিভাবে ভোলে। ছড়িয়ে রয়েছ প্রতিটি কোনায়, মন কিভাবে ভোলে। কবি মনীষা বন্দ্যোপাধ্যায়ের লেখা কবিতা চৈত্র আসছে, কণ্ঠে আমি শ্যামল কৃষ্ণ চ্যাটার্জ্জী।